সব সালারা পাঠ পার মোহাম্মদ ইউনুসের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তির ঘাটতি ছিল না কিন্তু গতকালকে তার যে কথা সেই কথার প্রতিবাদ না জানিয়ে কোনো বিবেকসম্পন্ন মানুষ থাকতে পারবে না এই রাজনৈতিক এই পট পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল ভোটের কথা চিন্তা করে আওয়ামী লীগের কালো টাকা পেতে ভিতরে ভিতরে গোপনে গোপনে আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে আজকে বিপ্লবের কান্দারি বলা যে সমস্ত ছাত্র নেতারা পরিচিত তাদের মন্ত্রণালয়ের সচিব থেকে বিভিন্ন দপ্তরে এই ফাঁসিবাদের প্রচর তারা চব্বিশ এমপি নির্বাচন করেছে তারাও দায়িত্ব পালন করছে আমরা জুলাই জনতা সকল শ্রেণী পেশার মানুষ আন্দোলনের দিয়ে পতন ঘটিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দিয়েছিলাম সেই সরকারের প্রধান আজকে আমাদেরকে এই রাস্তায় নামতে বাধ্য করেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তির ঘাটতি ছিল না কিন্তু গতকালকে তার যে কথা সেই কথার প্রতিবাদ না জানিয়ে কোনো বিবেক মানুষ থাকতে পারবে না তিনি আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপের বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার কোন পরিকল্পনা এই সরকারের নাই বন্ধুগণ আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই অগস্টে এই অলাজির সামনে মঞ্চ করে আমরা আওয়ামী লীগ দাবিতে প্রোগ্রাম করেছিলাম জেলায় জেলায় প্রোগ্রাম দিয়েছিলাম এই বছরের পাঁচই ফেব্রুয়ারিও প্রধান উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকদের মাধ্যমে আওয়ামী লীগ দাবি লুটপাটকারীদের বিচার এবং সম্পদ বাজেয়াপ্ত সহ পাঁচ দফা দাবিতে স্মারকলিপি দিয়েছিলাম উনিশে ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল করেছিলাম কোন রাজনৈতিক দলের আওয়াজ পাওয়া যায় নাই কোন রাজনৈতিক দল কথা বলছে না আমরা বারবার বলেছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান পরিষ্কার করুন এখন এই রোজার দিনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের স্লোগানের রেফারেন্স টেনেই বলতে হচ্ছে সব সালারা পাটপার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তাদের ক্যাম্পাস সঠিকভাবে যেন নির্মাণ হয় সেই কারণে ওই পাটপার প্রতারক বিভিন্ন গোষ্ঠীর কাছ থেকে কাজ সেনাবাহিনীর কাছে দেওয়ার জন্য যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তারও স্লোগান দিয়েছিল সব পাটপার বাকবার আর্মি হবে ঠিকাদার তো এই রাজনৈতিক এই পট পরিবর্তনের পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল ভোটের কথা চিন্তা করে আওয়ামী লীগের কালো টাকা আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিচ্ছে আজকে বিপ্লবের কান্দারি বলা যায় সমস্ত ছাত্র নেতারা পরিচিত তাদের মন্ত্রণালয়ের সচিব থেকে বিভিন্ন দপ্তরে সাথীবাদের শ্বশুর যারা চব্বিশ এমপি নির্বাচন করেছে তারাও দায়িত্ব পালন করছে আমি জানতে চাই যুবক্রিয়া উপদেষ্টার কাছে বাপুপের সহসভাপতি সভাপতি চাইনি রেডিয়ান ফার্মার আওয়ামী লীগের সাথীবাদের শ্বশুর চব্বিশে নির্বাচন করেছে সে কিভাবে বাপুপের সহ হয় এটা তো বিপ্লবের ঠিকাদার দাবি করা ছাত্রনেতাদের মন্ত্রণালয় তার মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম আওয়ামী লীগের নিয়মিত সুবিধা ভুগি ছিল এইভাবে অন্তত পনেরো জন সচিব আছে যারা আওয়ামী লীগের নিয়মিত সুবিধা ভুগি ছিল তারা সচিব হচ্ছে ছাত্র সমন্বয়করা বিভিন্ন জনের বিষয়ে তৎপির করে তাদেরকে পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে আর দোষ দিচ্ছে আর্মি আর সরকারের অনেকটা এখন পরিস্থিতি দাঁড়িয়েছে আঙ্গুর ফর আঙ্গুর ফল না খেতে পেরে টক সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে সরকারের উপরে তারা খবরদারি জারি করে পার্টি গঠন করে তারা আজকে হাসিনার মতো আরেকটা ফাসিস পার্টি হতে চায় যে কারণে আজকে তারা আর্মি নিয়ন্ত্রণ করতে চায় পুলিশ নিয়ন্ত্রণ করতে চায় রাজনীতিবিদদের মধ্যে বিভাজন তৈরি করতে চায় এবং দেশে নৈরাজ্য তৈরি করতে চায়